يا طالب العلم قم لا تنم، فإن الزمان انقضى وانصرم، فكن ما حييت ضنينا به، فظنك بالوقت عين الكرم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাওহীদবাদী শাবাবদের প্রতি আমার বার্তা যে আমাদের বাংলাদেশে ছড়ায় ছিটায় তাওহীদবাদী যুবকরা তারা কিছু করতে চায়, তারা উম্মার জন্য, তারা দ্বীনের জন্য তারা জীবনকে কোরবান করতে চায়, তারা তাদের কন্ট্রিবিউশন রাখতে চায়। তো এই জন্য আমি তাদের প্রতি কিছু দিক নির্দেশনা দিতে চাই। এই ক্ষেত্রে আমার যেটা মত সেটা হচ্ছে কি, আপাতত আমাদের এই ভূখণ্ডে, এই বিলাদে আমাদের মসজিদ ভিত্তিক কার্যক্রম, দাওয়াহ, তালিম এবং সামাজিক শক্তি বৃদ্ধির কার্যক্রম চালা যেতে হবে ইনশাআল্লাহ। তো এই মসজিদ ভিত্তিক যে সামাজিক কার্যক্রমের মেইন নেতৃত্বে অবশ্যই আমরা ইমাম সাহেবদেরকে রাখবো। নেতৃত্বে কে থাকবে এবং নেতৃত্বে ইমাম সাহেব কেন থাকবে, এই ব্যাপারটা আমি খোলাসা করতেছি আপনাদের কাছে। নেতৃত্বে যদি আমরা আমাদের মধ্যে কাউকে রাখি কিংবা অন্য এলাকার কিংবা এলাকার একজন বড় ভাইকে রাখি, সেক্ষেত্রে সামাজিকভাবে আমাদের কার্যক্রমটা বিতর্কিত হয়ে যাবে এবং আমরা কিন্তু ব্যাপক কার্যক্রম চালায় যেতে পারবো না। এই কারণে ইমাম সাহেবকে কার্যক্রমের নেতৃত্বে রাখলে ইমাম সাহেবের অনেক চারিত্রিক ত্রুটি থাকতে পারে, ইমাম সাহেবের অনেক অযোগ্যতা থাকতে পারে, কিন্তু ইমাম সাহেবদের কাছে যদি যুবকরা যায় সেক্ষেত্রে সব ঘরানার ইমাম সাহেবরাই খুশি হয়। সে হতে পারে চরমোনাইপন্থী, সে হতে পারে জামাতপন্থী, সে তাবলীগপন্থীও হতে পারে, কিন্তু তবুও দেখবেন যে ইমাম সাহেবরা তারা চায় কিছু করতে। এটার একটা বিষয় হচ্ছে কি, ইমাম সাহেবরা মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের হওয়াতে তারা দুনিয়ার মানুষের সাথে কিন্তু কিছুটা ডিট্যাচ, তারা এই দুনিয়া কীভাবে চলে এগুলো তারা ঠিকভাবে বুঝে না। এই কারণে কিন্তু তাদের সাথে আওয়ামের একটা কমিউনিকেশন গ্যাপ রয়ে গেছে, বা সেকুলার এডুকেশনে শিক্ষিত জনতার সাথে ইমাম সাহেবদের একটা যে একটা গ্যাপ, এই গ্যাপটা রয়ে গেছে, কমিউনিকেশন গ্যাপ রয়ে গেছে, যেটার কারণে কিন্তু আমাদের ক্ষতি হচ্ছে, আমাদের বৃহত্তর মুসলিম সমাজের ক্ষতি হচ্ছে, যেটার কারণে আমাদের এগিয়ে আসতে হবে এই গ্যাপটাকে রিডিউস করার জন্য। যে মাদ্রাসা শিক্ষিতদের সাথে শিক্ষিতদের সাথে জেনারেল শিক্ষিতদের যে একটা কমিউনিকেশন গ্যাপ, আন্ডারস্ট্যান্ডিংয়ের গ্যাপ, এটা রিডিউস করার জন্য তাওহীদবাদী শাবাবদেরকে কাজ করতে হবে। এই জন্য আমরা ইমামদেরকে ফ্রন্টে রেখে আমাদের কার্যক্রম চালাবো, ইমামদের সাথে রেগুলার কমিউনিকেশন করবো, তাদের নাম্বার রাখবো, তাদেরকে কল দিয়ে বিভিন্ন সময় খোঁজ খবর নিব ইনশাআল্লাহ। তারপরে যে বিষয়টা, ইমাম সাহেবদেরকে নেতৃত্বে রাখবো এবং এতে কিন্তু তারা আর খুশি হবে যে আমাদের সাথে, আমাদের আন্ডারে আমরা চার পাঁচজন মিলে আমরা ইমাম সাহেবের কাছে মানে এটার জন্য একটা অ্যাপ্রোচ করবো যে এই ধরনের কাজ করতে আমরা আগ্রহী।
এবং এই কাজে আমরা জামাতি, তাবলিগি, সালাফি সকল ঘরানার ভাইদেরকে আমরা সংযুক্ত করব। এতে কিন্তু নেতৃত্বে যে যারা অ্যাক্টিভলি কাজ করবে তারাই নেতৃত্বে থাকবে। জামাতিরা যদি অ্যাক্টিভ থাকে নেতৃত্ব তাদের হাতে চলে যাবে, তাবলিগিরা অ্যাক্টিভ থাকলে নেতৃত্ব তাদের হাতে চলে যাবে। নামকাবাস্তে নেতৃত্ব থাকবে হয়তো ইমাম সাহেবের কাছে, কিন্তু ফিল্ডে যারা অ্যাক্টিভ থাকবে, দাওয়ার ফিল্ডে, তালিমের ফিল্ডে, তারাই আসল নেতৃত্ব পাবে। ইন প্র্যাকটিক্যাল, থিওরিটিক্যালি হয়তো কাগজে কলমে ইমামই নেতৃত্ব থাকবে, কিন্তু বাস্তবতা কিন্তু উল্টা। আপনি যাদের মধ্যে দাওয়াতি কাজ বেশি করবেন, যে ছেলেটা আওয়ামের কাছে বেশি দাওয়াত দিবে সেই তো বেশি রিচ পাবে। এই কার্যক্রমের আমাদের মূল মাকসাদ হচ্ছে সমাজকে মসজিদমুখী করা এবং মসজিদকে সমাজের কেন্দ্র হিসেবে স্থাপন করা, যে যাতে সমাজের সকল কার্যক্রম মসজিদ কেন্দ্রিক হয়ে যায়, মানুষকে মসজিদমুখী করা যায়। এই ক্ষেত্রে সর্বপ্রথম যে কাজটা আমরা করব সেটা হচ্ছে পুরো এলাকাতে এই মসজিদের আন্ডারে এলাকাতে যত বাড়ি আছে সকল বাড়িতে দুই মাসের মধ্যে আমরা যাব, আমাদের দাওয়াত নিয়ে যাব। আমরা একটা টিম গঠন করে যত বাড়ি আছে এলাকাতে, মহল্লাতে, সব বাড়িতে আমরা যাব, গিয়ে আমরা তাদের সাথে কুশল বিনিময় করব। আমাদের দাওয়া এবং তালিমের কার্যক্রমে দাওয়াত আমরা তাদের কাছে পৌঁছে দিব। তারপরে তথ্য সংগ্রহ করবো যে এলাকাতে কোন বয়সী কতজন মানুষ আছে। আমরা চার ক্যাটাগরিতে ভাগ করবো। এলাকাতে কতজন প্রাপ্তবয়স্ক পুরুষ আছে, কতজন যুবক আছে, বিশেষ করে যারা আঠারো থেকে পঁচিশ বছরের মধ্যে, এবং কতজন শিশু আছে যারা আঠারোর নিচে বয়স। এভাবে পঁচিশের উপরে যারা প্রাপ্তবয়স্ক, তারপরে যুবক এবং শিশু এবং মহিলা, এই চার শ্রেণীতে ভাগ করে আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করব। আমরা এক্ষেত্রে সকলের হোয়াটসঅ্যাপ নাম্বার সংগ্রহ করব, বিশেষ করে যুবক এবং প্রাপ্তবয়স্কদের। এবং হোয়াটসঅ্যাপ নাম্বার সংগ্রহ করে আমরা হোয়াটসঅ্যাপে একটা গ্রুপ খুলব। এই গ্রুপে আমরা আমাদের কার্যক্রমের আপডেট দিব এবং সোসাইটিতে যত ধরনের বিভিন্ন সাহায্য সহযোগিতা লাগে, মানুষের গেট টুগেদার, মানুষের বিভিন্ন মাহফিল, বিভিন্ন এইসব সমস্ত সংবাদগুলো আমরা এটাতে দিব আর কি, কমিউনিকেশন যাতে হয় ঠিকমতো। নেক্সট আমরা তালিমের ব্যবস্থা করব। মসজিদে আমরা বেশ কিছু টপিকে আমরা তালিমের ব্যবস্থা করব। যেমন সেটা হতে পারে সূরা ফাতিহা এবং এবং শেষের যে দশটা সূরা, ছোটো ছোটো সূরাগুলো, ফিল থেকে নাস, এই সূরাগুলোর উপরে একটা তালিম আমরা ব্যবস্থা করব। এগুলোর অর্থ এবং ব্যাখ্যা নিয়ে আলোচনা হবে মসজিদে। এছাড়া আমরা রব্বানা যে দোয়াগুলো আছে, কোরআনী বিভিন্ন দোয়া আছে, এই দোয়াগুলো আমরা একটা তালিমের একটা কোর্স ব্যবস্থা করবো। এ ধরনের বিভিন্ন টপিকে অর্থ বুঝে আমরা নামাজ কীভাবে পড়বো, এই টপিকে একটা কোর্স হবে। প্রত্যেকটা কোর্স সর্বোচ্চ দশ দিন মেয়াদের কোর্স হবে, বেশি লম্বা আমরা করবো না, এতে জনগণ বিরক্ত হয়ে যাবে। তো দশ দিন দশ দিন দশ দিন এভাবে করে এই দশ দিন এই কোরআনী দোয়ার একটা তালিম হবে মসজিদে। পরবর্তী দশ দিন কোরআনের এগারোটা সূরার মাস্ক হবে, ব্যাখ্যা এবং অর্থ নিয়ে আলোচনা হবে এবং উচ্চারণ সহি করার ব্যাপারটা, এগুলো তো থাকবেই, সারা বছরই থাকবে। তারপরে বেসিক যে ফিক, ফিকের মাসলা মাসাইল, এগুলো নিয়ে আলোচনা হবে। দশটা এরকম একটা কোর্স থাকবে প্রত্যেক দিন এবং দশ দিন মেয়াদে দশ দিন মেয়াদে এভাবে করে কোর্স চলতে থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী নিয়ে দশটা কোর্স, দশ দিনের একটা কোর্স হবে। এভাবে পারিবারিক জীবনের বিভিন্ন দিক নির্দেশনা, স্ত্রীর সাথে কীভাবে স্ত্রীর অধিকার আদায় করতে হয়, এই ধরনের, স্বামীর অধিকার কীভাবে আদায় করতে হয়, এই ধরনের কোর্স হবে যুবকদের জন্য। শিশুদের জন্য বিভিন্ন নবীদের গল্পগুলো বিভিন্ন মজা করে যে পরিবেশন করতে পারে, এই ধরনের একজনকে দিয়ে আমরা এই ধরনের কার্যক্রম চালাবো। তারপরে আমরা এরপরে থার্ডলি আমরা যেটা করব, আমরা সামাজিক বিভিন্ন কার্যক্রম নিব। থার্ডলি আমরা সামাজিক বিভিন্ন কাজ, যেমন আমরা গাছ লাগাবো, আমরা এলাকাতে পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যবস্থা করব, শৃঙ্খলার ব্যবস্থা করব, আমরা মাহফিল করব, একটা মাসে একটা মসজিদ ভিত্তিক হালাকার অনুষ্ঠান করব, বিভিন্ন প্রাজ্ঞ আলেমদেরকে আমরা এনে দার্সের ব্যবস্থা করব, মাসিক একটা দার্স, ইসলাহি মাজলিসের ব্যবস্থা করবো, বিভিন্ন আলেম বড় বড় মুরব্বী কিবারুল আমাদেরকে এনে। এছাড়া আমরা শীতবস্ত্র বিতরণ, অসহায়দের সাহায্য, জাকাত বিতরণ কিংবা কুরবানের চামড়া, এইসব আমরা ডিস্ট্রিবিউশন আর এগুলোর জন্য একটা স্বেচ্ছাসেবী টিম আমরা গঠন করব যুবকদেরকে দিয়ে। তারপরে আমরা মূলত এইসব সামাজিক বিভিন্ন কার্যক্রমগুলো চালাবো। মসজিদ ভিত্তিক আমরা একটা লাইব্রেরি স্থাপন করব, যে লাইব্রেরিতে বিভিন্ন সকল ধরনের অবিতর্কিত যে বইগুলো আছে, ইসলাহি বই, ইমান উদ্দীপ্তকারী যে বইগুলো, কিতাবগুলো, এছাড়া সিরাহ এবং তারিখের যে কিতাবগুলো, এগুলো একটা আমরা ইয়ে করব। এবং এক্ষেত্রে আমরা বিভিন্ন সময় বই বিতরণ করার প্রচলন করব। এসএসসি পরীক্ষার্থীদের মাঝে সিরাত বিতরণ করা, এইচএসসি পরীক্ষার্থীদের মাঝে যেরকম বিভিন্ন রকমের কিতাব বিতরণ করা, লিফলেট বিতরণ করা, কিংবা না এলাকার নারীদের মাঝেও বিভিন্ন রকমের বই পাঠচক্র করা, এই ধরনের আলোচনা আমরা আয়োজন করব। এলাকায় মেয়েদের তালিমের একটা ব্যবস্থা করব, তাদের বিভিন্ন বেসিক যে ইলমি আলোচনা আছে, বিভিন্ন যেরকম চল্লিশ হাদিস নিয়ে আমরা একটা সেশন করব, এগুলো আমরা, কিংবা রিয়াদুস সালেহিনের একটা তালিমের ব্যবস্থা করব, কিংবা এইসব বিভিন্ন বইয়ের সিরাতের একটা তালিমের ব্যবস্থা করবো। এগুলো আমরা একটা রুম, একটা মেয়েদের জন্য একটা ফ্ল্যাটে আমরা এই ধরনের বন্দোবস্ত করবো। এইভাবে করে আমরা মসজিদ ভিত্তিক একটা লাইব্রেরি স্থাপন, এটা এই জন্য সবার আগে জরুরি। একটা সমন্বিত সিলেবাস তৈরি করা, যে এলাকার সকল যুবকদেরকে, শিক্ষিত যুবকদের এবং অশিক্ষিত যুবকদের এই সিলেবাসটা আমরা ইয়ে করবো, ফারদ আইনের উপরে জোর দিব। তো এই সমস্ত কাজের জন্য আমরা ইমাম সাহেবের নেতৃত্বে আমরা এই ধরনের পাঁচ থেকে দশ জনের একটা গভর্নিং বডি বা একটা পরিচালনা পরিষদ গঠন করব এবং তার আন্ডারে এই অন্তত পাঁচজনের আন্ডারে আমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলবো এবং তাদের পাঁচজনকে আমরা অ্যাডমিনশিপের শিপ দিব, বাকিদেরকে ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে রাখবো। তো এই এভাবে করলে একটা এলাকাতে যদি এই ধরনের উদ্যোগ নেওয়া হয়, আপনি চিন্তা করেন ওই এলাকাটা কি কতটা সমৃদ্ধ এবং কতটা ওই এলাকাটা সুন্দর হবে। সকল মানুষের মধ্যে একটা মহব্বত থাকবে। আমরা মাঝে মধ্যে খাওয়া দাওয়ার আয়োজন করব মসজিদ ভিত্তিক কিংবা মাঠে কিংবা একটা অন্য কোথাও একটা কমিউনিটি সেন্টারে আমরা বিভিন্ন রকমের মাহফিলের সাথে মাহফিল আয়োজন করব, খাওয়া দাওয়ার আয়োজন করব, ইফতার মাহফিল করব। প্রত্যেক মাসে একটা খাবার খাবারের আয়োজন করব একসাথে। এতে গেট টুগেদার হবে, মানুষের মধ্যে কমিউনিকেশন বাড়বে, এলাকার মধ্যে সবাই সবার মধ্যে একটা যে মহাব্বত সৃষ্টি হবে। আপনি চিন্তা করেন, এলাকার কেউ যদি বিপদে পড়ে এলাকার বাকিরা আগায় আসবে। তো ওই এলাকাটা কতটা জান্নাতি পরিবেশ একটা কায়েম হবে এলাকাতে, এলাকার দিনই হালতের কত উন্নতি হবে আপনি চিন্তা করেন। ইমাম সাহেবের নেতৃত্বে যদি আমরা এই ধরনের একটা উদ্যোগ নিতে পারি, তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
يا طالب العلم قم لا تنم، فإن الزمان انقضى وانصرم، فكن ما حييت ضنينا به، فظنك بالوقت عين الكرم، وكن حلس.